আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো কালোজিরা। কালোজিরা উপকারিতা আমরা সবাই জানি, তবে কি কি রোগের উপকারিতা, কখন খেতে হয়, কতটুকু পরিমাণ খেতে হয়, এটা বিস্তারিত জানি না। আজকে জানবো, জানলে আপনার চিরজীবনের জন্য কাজে লাগবে। কালোজিরা এমন একটা জিনিস, সকল রোগের ওষুধ হিসেবে কাজ করে, মৃত্যু ব্যতীত। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কালোজিরা বেশি খাইতো, মানে সবসময় খাবার তালিকায় রাখতো, কারণ এটা বহুত রোগের একটা ওষুধ। এক নাম্বার, যার নাকি শারীরিকভাবে দুর্বলতা অনুভব করেন, শরীর শক্তি পান না, শরীর নিঃশক্তি লাগে, দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, এই শক্তিটা বাড়ার জন্য একটা মহা একটা ওষুধ হলো কালোজিরা। আপনার শরীর দ্রুত শরীরের শক্তিটা বাড়াবে, এই শক্তিটা আপনার সহজে দূর রাখতে পারবে। নারী পুরুষ সবাই খেতে পারে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া না, সকল শ্রেণীর মানুষ খেতে পারবে, কোনো সমস্যা নাই। আর এই কালোজিরা আরও উপকারিতা, যেমন অনেকে দেখবেন বিশেষ করে শরীরে জ্বর অনুভব করে, রাত্রে জ্বর হয়, শরীরে জ্বর জ্বর ভাব হয়, শরীর কাশি ঠান্ডা এরকম সমস্যা ভুগতেছেন, তারা খাবার তালিকায় কালোজিরা রাখবেন। শরীরে জ্বর জ্বর ভাবটা কালোজিরা খেলে আর সর্দি কাশি ঠান্ডা এগুলো কিন্তু সহজে আপনারা ভালো করতে পারবেন। কালোজিরা কিন্তু উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। যারা উচ্চ হাই প্রেশার রোগী আছেন তারা কালোজিরা খেলে হাই প্রেশারটা সহজে কন্ট্রোল থাকবো। অনেকে আছে চোখে কম দেখেন, চোখের দৃষ্টিশক্তিটা বাড়াতে পারবেন। অনেকে দেখবেন বিশেষ করে সবসময় রোগ বেলায় থাকে, রাগেতে ঠান্ডা কাশি জ্বর সবসময় লেগে থাকে, সবসময় অসুস্থ থাকেন। সবসময় সুস্থ থাকার একটা সহজ উপায় হলো আপনি কালোজিরা খাবেন, আপনি সহজে সুস্থ থাকতে পারবেন। অনেকে দেখবেন মাথায় চুল পড়ে যায়, এই চুল পড়া বন্ধ হয়, চুলের গোড়া শক্ত মজবুত হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়, সহজে রোগবালা হয় না। অনেকে আছে ব্যথা অনুভব করে, কেমন ব্যথা, মানে হাড় খেয়ে গেছে ব্যথা করে, পা ব্যথা করে, কোমর ব্যথা করে, মাজা ব্যথা করে, এরকম বিভিন্ন ব্যথা অনুভব করেন। এই ব্যথা আপনারা সহজে দূর করতে পারবেন। ব্যথা আপনার আস্তে আস্তে দূর হবে যদি খাবার তালিকায় কালোজিরা রাখেন। অনেকে মা বোনদের দেখবেন বিশেষ করে যে প্রতি মাসে তাদের যে অসুস্থ হয়, এটা কিন্তু অনেকে প্রতি মাসে হয় না, 1.5 মাস 2 মাস হয়ে যায়, তারপরে যে প্রতি মাসেরটা মাসে ক্লিয়ার হয় না। এই কালোজিরা খেলে প্রতি মাসেরটা মাসেরটা ক্লিয়ার হবে। আরেকটা বড় সমস্যা হলো সাদা সাপ আসে, অনেক মা বোনদের সাদা সাপ আসে। সাদা সাপ আসলে কি সমস্যাটা হয়, এক নম্বর সমস্যা হলো দেখবেন খাবারে অরুচি হয়, চেহারা দেখবেন একদম শুকায়া যায় এবং বিষণ্ণতা কাজ করে, মানে শরীর মানে ভালো না থাকে, মানে খারাপ হয়ে যায় একদম।
এই অনেক সময় মাতৃত্ব ধারণ ক্ষমতাও কমে যায় সাদা স্রাব আসলে। এই সাদা স্রাব আপনার সহজে বন্ধ হবে যদি নিয়মিত খাবার তালিকা কালোজিরা রাখেন। কতটুকু পরিমাণ খাবেন এটা ভিডিওতে বলবো শেষের দিকে, আপনার পুরো ভিডিওটা দেখেন, আরও বিস্তারিত এর উপকারিতা জানতে পারবেন। কালোজিরা আরেকটা বড় সমস্যা, সেটা হলো দেখবেন অনেকে শরীরের মধ্যে বিভিন্ন জায়গায় চর্মরোগ হয়। এই চর্মরোগটা হবে না এবং যদি হয়েও থাকে এটাও সহজে দূর হবে যদি আপনার খাবার তালিকায় কালোজিরা রাখেন। কালোজিরা কিন্তু আরও সমস্যা, যে অনেকে আছে দেখবেন গ্যাস হয়, খাবার খেলে গ্যাস হয় এবং গ্যাস্ট্রিক হয়, পেট ফুলে যায়, পেট ব্যথা করে, এই সমস্যাগুলো সহজে দূর করে কালোজিরা খেলে যদি হয়ে থাকে। আপনার অনেকে আরেকটা বড় সমস্যা, সেটা হলো দেখবেন গ্যাস্ট্রিক থেকে আমাশা হয়। এই আমাশা, গ্যাস্ট্রিক, আলসার এগুলো সহজে দূর হয় এবং জন্ডিসে বিভিন্ন সমস্যা থাকলেও সহজে দূর করতে পারবেন যদি খাবার তালিকায় কালোজিরা রাখেন। কালোজিরা কিন্তু আপনার সকল রোগের ওষুধ হিসাবে কাজ করে। আপনারা সবাই চেষ্টা করবেন প্রতিদিন কালোজিরা খাওয়ার জন্য। আমি নিজেও কিন্তু প্রতিদিন চেষ্টা করি কালোজিরা খাওয়ার জন্য এবং খাবার তালিকায় রাখি। আর যারা ফর্সা হওয়ার জন্য দামি দামি ক্রিম ইউজ করেন, আপনারা কালোজিরা খান। কালোজিরা খেলে স্কিনে ব্রাইটনেস, উজ্জ্বলতা আসে, ফর্সা হয়, ভিতর থেকে ফর্সা উজ্জ্বলতা বাড়ে। কালোজিরা কিন্তু মুখের দুর্গন্ধ দূর করে। অনেকে মুখের দুর্গন্ধ করে, এই মুখের দুর্গন্ধটা সহজে দূর করে। আপনি কতটুকু পরিমাণ কালোজিরা খাবেন? আপনারা প্রতিদিন ১ চামচ পরিমাণ কালোজিরা খাবার তালিকা রাখবেন। আপনার যে কোনো সময় ভরা পেটে, খালি পেটে, যে কোনো সময় চিবাই চিবাই খাবেন। এই চিবাই চিবাই খেলে এই উপকারিতা পাবেন। আর অনেক উপকারিতা আছে, আমি বিস্তারিত বলতে পারছি না সময়ের জন্য। আমরা আশা করি ১ চামচ পরিমাণ প্রতিদিন খাবার তালিকায় কালোজিরা রাখবেন, এই উপকারিতা ইনশাআল্লাহ পাবেন।